গুরু পূর্ণিমা উৎসব কবে পালন করা হবে? দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই রবিবার গুরু পূর্ণিমা পালন করা হবে। প্রতি বৎসর আষাঢ় মাসের পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে পরিচিত। এই দিন হিন্দু মহাকাব্য মহাভারতের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন, তাই এই দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। কথিত আছে যে আষাঢ় পূর্ণিমা দিবসে গুরু পূর্ণিমা উৎসব হিসাবে উদযাপন শুরু করেছিলেন মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য। হিন্দু ধর্মে মহর্ষি বেদব্যাসকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর রূপ হিসাবে বিবেচনা করা হয়েছে। বেদব্যাস সংস্কৃত ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য ঋষিদের শ্রী ভগবত পুরাণের জ্ঞানদান করেছিলেন। সেই থেকেই মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন পালন করা শুরু করেন। হিন্দু ধর্মে গুরুর স্থান ভগবানের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয় ভগবানের রূপে গুরুকে সম্মান, পূজা এবং গুরুত্ব দেওয়ার জন্য, কারণ এটি বেদব্যাসের জন্মবার্ষিকী। এইটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান। জীবনকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে। গুরু পূর্ণিমার দিন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ এই মন্ত্রটি জপ করতে হয়। তারপর গুরুর প্রণাম মন্ত্র অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু।